এই যে এমনি হালাও, এমনি হালাও।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা পুকুরে আজকে আমরা জাল টেনেছি। এইটা আমাদের এক বিঘার একটা পুকুর, এক বিঘা জলায়তনের একটি পুকুর। এই পুকুরে গভীরতা 5-6 ফিটের মতো আছে, কিন্তু বর্তমানে পানি আছে মাত্র 1.5 ফিট। হ্যাঁ, 1.5 ফিট সর্বোচ্চ যদি পানি থেকে থাকে তাহলে 2 ফিট আছে। তো রোদ হলে যখন আসলে প্রচণ্ড রোদ হয় তখন দেখা যায় যে 1 ফিট 1.5 ফিট পানি এমনিতেই গরম হয়ে থাকে। এই জন্য পুকুরে যত মাছ ছিল সেইগুলা সব উঠে এর আগে আমরা নিয়ে গিয়েছি। দর্শক, এই পুকুরটার ভিডিও এর আগেও আপনারা দেখেছেন যে আমরা 2 ধাপে এই পুকুর থেকে মাছ উঠিয়ে নিয়েছি। আসলে যখন পোনা ছেড়েছিলাম, মানে রেণু ফেলেছিলাম, তখন আমরা কি করেছিলাম যে একবার এখান থেকে প্রায় 50%-এর মতো মাছ বা 60%-এর মতো মাছ এখান থেকে আমরা নিয়ে গিয়েছিলাম, যখন আসলে 4000 5000 লাইনে আসছিল তখন। তারপরে আবার আমরা কিছু পোনা রেখে দিয়েছি। সেই পোনাগুলা প্রায় গত আষাঢ় মাস থেকে এই ফাল্গুন মাস পর্যন্ত চাপে ছিল। চাপে থাকার পরে মোটামুটি প্রায় 10 মাসের মতো চাপে ছিল এই পুকুরটাতে। 10 মাসের মতো চাপে থেকে দেখা গেছে যে মোটামুটি যে নানা ধরনের সাইজ হয়েছিল, 8টা, 10টা, 6টা, 7টা, 5টায়, 50টায়, 100টায়, 200টায়, 500টায়ও আছে, নানান ধরনের সাইজ হয়েছিল। সেই মাছগুলো আমরা 2 ধাপে এইখান থেকে উঠিয়ে নিয়ে আমাদের ভালো পরিবেশ এবং ভালো গভীরতার একটা পুকুরে রেখেছিলাম। এবং মাছ উঠিয়ে নিয়ে যাওয়ার পরে কিছু মাছ আসলে থেকে গিয়েছিল। তো এখনও যে মাছ আছে তাতে আমার ধারণা যে এই টানে হয়তো 2 মনের মতো হয়তো পোনা চলে আসছে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রায় 2 মণ মাছ হবে। কিছু কিছু মাছ খুব ভালো ভালো সাইজ হয়ে গেছে। এবং পুকুরটাতে এখন বেশি পরিমাণে যে মাছ আছে, বেশি পরিমাণেই দেখা যায় যে পুকুরের তলার যে মাছগুলা, বিশেষ করে কালিবাউস এবং মৃগেল, এইগুলাই বেশি আছে। তবে কালিবাউস মাছটা জালে আসবে না, এই বিশেষ করে নেট জাল, এই সবুজ নেটে আসলে কালিবাউস মাছটা আসে না ওইভাবে। দর্শক, নিয়মিত যারা আপনারা আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা রুই, কাতলা, কালিবাউস, মৃগেল এই টাইপের মাছগুলা কিন্তু নদী থেকেই করি। দর্শক, তো নদীর মাছের ভিতরে আসলে নানান ধরনের মাছ হয়, কিন্তু ওই যে কালিবাউসগুলো সুন্দর করে দর্শক এইগুলা দেখেন আমাদের অরিজিনাল নদীর কালিবাউস মাছ। হ্যাঁ, নদীতে কিন্তু আসলে নানান ধরনের মাছ হয়। এটা আসলে কোনো বোঝানো যায় না যে কত ধরনের মাছ হয়। বোয়াল মাছ, চিতল মাছ থেকে শুরু করে নানান ধরনের মাছ হয়। এইগুলা হচ্ছে নদীর মৃগেল মাছ, এইগুলা অরিজিনাল নদীর মৃগেল মাছ। এই মাছগুলো যখন মোটামুটি 7 কেজি 8 কেজি যতদিন না হয় ততদিন পর্যন্ত আসলে এর স্বাস্থ্য মানে সারে না, মানে মোটা হয় না, লম্বাটে টাইপেরই থাকে, দেখতে দুর্দান্ত লাগে এবং এ মাছের গ্রোথ পারফরমেন্স অত্যন্ত ভালো থাকে। দর্শক, এখানে একটা বিষয় আপনাদেরকে বোঝাই, দেখেন এই একই মাছের ভিতরে এক বছর চাপে থাকার পরে দেখেন এই মাছটা কত, হয়তো 100 লাইনের হবে বা 80টা লাইনের হবে। এই 80টা লাইনের মাছের ভিতরে আবার 5টা 6টা লাইনের মাছও আছে, বা 7টা 8টা 10টাতে কেজি এরকম মাছ আছে। দেখেন কিছু কালীবাউস কত বড় হয়ে গেছে, এইটা দেখেন একটু ছোট।
হ্যাঁ, এরকম নানান সাইজের মাছ কিন্তু আসলে হয়েই যায়। এটাই হচ্ছে আসলে মাছের যারা ব্যবসা করেন বা মাছের সাথে যারা আসলে সম্পৃক্ত আছেন, এই কালীবস্ত সরাও মাছের সাথে যারা সম্পৃক্ত আছেন, মাছ চাষের সাথে, তারা অবগত আছেন যে আপনারা যে মাছই চাষ করেন না কেন নানান ধরনের সাইজ আসলে হয়ে যাবে। এটাই হচ্ছে সিস্টেম। মাছ আসলে আগার মাছ, গোড়ার মাছ, মাথার মাছ, আমরা নানানভাবে বোঝানোর চেষ্টা করি জিনিসগুলাকে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা যে কাজটা করি, ধরেন আমাদের প্রতি বছর যদি 20,000 মাছ লাগে, আমরা 1 লক্ষ মাছেরও বেশি করি। এটা করার একটা কারণ আছে। এটা করার একটা কারণ হচ্ছে যে ধরেন যদি আসলে 1 লক্ষ মাছ থেকে আমরা মাথার থেকে 20,000 মাছ চাষ করি, এই 20,000 মাছের কিন্তু গ্রোথ পারফরমেন্স দুর্দান্ত লেভেলের হয়। এমনিতেই আসলে নদীর মাছ সব থেকে বেস্ট মাছ এবং নদীর মাছের সাথে আসলে কোনো মাছের তুলনাই হবে না। যে যত গল্পই করুক, যে যতই আসলে মানে বর্ণনা দেখ, যতভাবেই বোঝাক না কেন, আপনারা আপনাদের স্থানীয় যে বড় বড় চাষি ভাইয়েরা আছে, বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলে এবং দেশের বিভিন্ন প্রান্তে যারা বড় বড় চাষি ভাইয়েরা আছেন, আপনারা একটু খেয়াল তাদের কাছ থেকে আসলে একটু পরামর্শ নিয়ে দেখবেন যে সব থেকে ভালো কার্প জাতীয় মাছের জাত কোনটা। দেখবেন যে নদীর মাছের কথাই বলবে। আসলে ওয়ার্ল্ড ফিশ কিন্তু আসলে নানান ধরনের জাত উদ্ভাবন করে, তারা আসলে চেষ্টা করে মাছের জাতটাকে ঠিক রাখার জন্য। কিন্তু বেসিক্যালি যে সমস্যাটা হয় যে ওয়ার্ল্ড ফিশ যেটা আসলে উৎপাদন করে এবং যেটা আবিষ্কার করে সেইটা গুড, আসলে খুবই ভালো কোয়ালিটির করে। কিন্তু প্রবলেমটা যেখানে হয় যে যাদেরকে আসলে ওনারা ব্রুট মাছটা দেন বা পোনাগুলো যাদেরকে ওনারা দেন, তারা যে সমস্যাটা করে, তারা কি করেন যে দর্শক ওই মাছটাকে ইনব্রিডিং যুক্ত করে ফেলেন, মাছের জাতটা ঠিক রাখেন না, অত ছোট মাছ থেকে বাচ্চা নিয়ে নেয় এবং তারা যে কাজগুলা করেন যে মাছগুলাকে ঠিকমতো মাসিক পরিচর্যা করেন না, হ্যাঁ, অনেক মানে স্বাস্থ্যগত একটা ঝুঁকি থেকে যায় ব্রুড মাছের। এই জন্য এর পোনাগুলাও কিন্তু ওরকম রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল ওইরকমভাবে হয় না, এরকম নানান ধরনের আসলে সমস্যা হয়। এই একটু চাপ দাও তো সরবে, একটু চাও তো দেখি পোনাগুলা কি করে কতগুলো হবে। ওই ইয়া দিয়ে দাও, জাপি দিয়ে দাও, এই কালীবাস মাছটা সরা একটু একটু উঁচা করেন তো খোকন ভাই, পরে আবার নামাই দিয়েন না। একটু পোনাগুলো শুধু দেখি। দর্শক আমি আগেই বলে নেই যে এখন যে মাছগুলাই আছে বেশি সংখ্যক আছে হচ্ছে কালীবস এবং মৃগেল, কারণ এই পুকুর থেকে আমরা রুই কাতলা মাছ কিন্তু অনেকবার, দুইবার তিনবার নিয়েছি মোট। ছোটবেলায় একবার নিয়েছিলাম এবং পরে দেখা গেছে যখন মোটামুটি একটা সাইজ হয়েছে তখন একবার নিয়েছি, দুইবার নিয়েছি আমরা। আচ্ছা রাখো রাখো, নামাও নামাও নামাও, থাক। দর্শক একটু খেয়াল করে দেখেন যে এর ভিতরে মৃগেল মাছের সংখ্যাটাই বেশি আছে, কারণ এর আগে এই পুকুরে ভাসা মাছ যেগুলো আসলে রুই কাতলা এগুলো আমরা বেশিরভাগই ধরে নিয়েছি। এটা দেখেন আমাদের নদীর অরিজিনাল কালীবাউস, এটা মৃগেল। দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি একটু এক্সপ্লেইন করি, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন বিষয়টা। এটা দেশি সরপুঁটি, নদীতে দেশি সরপুঁটি মাছও হয়, সব ধরনের মাছ হয় আসলে। এই দেখেন এটা মিরকা মাছ, এটা হয়তো 20টা 25টাতে কেজি হবে। পাশাপাশি দেখেন এই মাছটা হচ্ছে 50টা বা 60টাতে কেজি হবে।
এখন আপনারা একটা জিনিস বলেন যে এই দুইটা মাছের ভিতরে গ্রোথ কোন মাছটার ভালো হবে? নিশ্চয়ই এই বড় মাছটার গ্রোথ ভালো হবে। এই জন্যে আমি বলি যে যারা আসলে মাছ চাষ করেন, হ্যাঁ, যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, সবসময় চেষ্টা করবেন যে অনেক বেশি পরিমাণে পোনা আসলে স্টকের পুকুরে রাখার জন্য, এবং সেইখান থেকে মাথার মাছগুলোকে বেছে বেছে আপনারা চাষ করবেন, তাহলেই আসলে সব থেকে ভালো হবে। এবং এইটা করলে যেটা হবে যে আপনাদের যে মাছের মাথার মাছগুলো যে গ্রোথ থাকবে, সেই গ্রোথগুলো কিন্তু গোড়ার মাছের থাকবে না। তবে দর্শক, আমি এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে নিই যে আমাদের নদীর যে মাছ, ধরেন পদ্মা নদীর যে মাছ আমরা করি, আমার এই পোনাগুলো সব কিন্তু পদ্মা নদী থেকে করা। আমি রেণু প্রতি বছর পদ্মা নদী থেকে আমরা সংগ্রহ করি। এখন পদ্মা নদীর মাছের একটা যেটা বিষয় যে দেখবেন যে ইউটিউবে বলেন, ফেসবুকে দেখবেন যে সব থেকে বড় বড় যে মাছ, রুই কাতলা মাছগুলা বা কালীবাউস মিরিগেল মাছগুলা দেখবেন যে পদ্মা নদীতেই ধরা পড়ে। 1 মণ 1.5 মণ সাইজের মাছগুলা কিন্তু পদ্মা নদীতেই ধরা পড়ে বেশিরভাগ। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে দর্শক, এইখানে 4টা 5টা কেজি, 4টা 5টা কেজি সাইজেরও কিছু মাছ হয়ে গেছে, আবার 100 লাইনেরও কিছু মাছ আছে। তবে এইখানে 100 লাইনের যে মাছটা আছে, অর্থাৎ সব থেকে নিচের যে মাছটা, সেই মাছটাও যে কোনো হ্যাচারির মাথার মাছের থেকে ভালো। আমি যে কথাটা বললাম, এটা হয়তো অনেকে ভাবতেছেন যে আসলে উনি একটু বেশি বেশি বলতেছে। আপনারা খুব ভালো মৎস্য যারা এক্সপার্ট বা মৎস্য অফিসার অথবা বিভিন্ন অঞ্চলে বড় বড় চাষি, তাদের সাথে একটু আলাপ আলোচনা করে দেখবেন যে আমাদের এই কথাগুলো আসলে ভুল নাকি সঠিক। দর্শক, আমি বেশি পরিমাণে পোনা কেন স্টক করতে বলি, একটা জিনিস একটু আপনাদেরকে দেখাই। তবে একটু উঁচাও তো, একটু কাতলা মাছ বা বড় সাইজের রুই টুই আছে দেওয়া তো। দর্শক, এই একই পোনার ভিতর থেকে একটা জিনিস দেখেন তো, এই দেখেন 4টাই কেজি হয়ে গেছে, আবার 100 লাইনও এখানে আছে। একটু খেয়াল করে দেখেন, এই মাছগুলো দেখেন 4টায় 5টায় কেজি হয়ে গেছে। তো এই মাছের গ্রোথের সাথে কি ছোট মাছের গ্রোথের পারা কি আসলে কখনো সম্ভব? বা ছোট মাছের গ্রোথ এই দুইটা কি কখনো এক হবে? কখনোই এক হবে না। তো দর্শক এবং সম্মানিত চাষিভাইরা, এই বছর এই রুই মাছটা দাও তো, দাও তো, দাও তো, এটা ভিতরে দাও। দর্শক, নদীর মাছের সাথে আসলে নানান ধরনের মাছ হয়। প্রতি মাসে জাল টেনে এই চান্দা মাছগুলাকে রিমুভ করতে হয়, এটা একটা কাজ। এই রুই মাছটা দেখেন তো, এটা কি তিনটাই কেজি হবে? এটা দেখেন 3টাই কেজি হয়ে যাবে রুই মাছ। এইটা অরিজিনাল নদীর রুই মাছ। এই মাছের ভিতর থেকে এইরকম কিছু মাছ হয়ে যায় এবং এই মাছগুলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাছ এবং এর গ্রোথ পারফরমেন্সের সাথে কোনো মাছই আসলে পারা সম্ভব না। দর্শক, এই মাছটা দেখেন, এটার যে ওর দেহের যে ব্যাসার্ধ, সেই হিসেবে দেখেন যে পর পাখনাগুলা কত বড় বড় এবং পর পাখনাগুলাও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। দেখেন এই পর পাখনাগুলা দেহের ব্যাসার্ধের থেকে বড় বড়। লেজটা দেখেন কতটাই সুন্দর।
হাসান, ওটা জানি যায় না। দর্শক, এইটা আমাদের অরিজিনাল নদীর রুই মাছ। এটা গত জ্যৈষ্ঠ আষাঢ় মাসের যে পোনা, সেই পোনা থেকে কিছু মাছ এইরকম চাপের ভিতর হয়ে গেছে, হ্যাঁ, এবং এইগুলো হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটির মাছ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এই বছর আসলে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্তে কিছু চাষি ভাইয়ের জন্য আমি আসলে পোনা করতেছি এবং কিছু চাষি ভাইয়েরা আসলে আমাকে বাধ্য করেছেন পোনা করার জন্য। তো আমি পোনা করে দিচ্ছি আমার সেই চাষি ভাইদেরকে, তারাও যেন আসলে চাষ করে ভালো থাকতে পারেন। এবং ইতোপূর্বে কিছু চাষি ভাইরা আসলে নদীর পোনা থেকে চাষ করে খুব ভালো ফলাফল পেয়েছেন, তাদের সাথেও আসলে কথা বলে দেখেছি এবং তারাও আমাদেরকে অ্যাডভান্স করেছেন যে কিছু পরিমাণে নদীর পোনা যেন তাদেরকে করে দিতে পারি। ওই টাকি মাছ আছে, টাকি মাছ মেরে ফেলেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমি নদীর মাছ নিয়ে আসলে ভিডিওতে অনেক কথা বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেছেন যে আসলে নদীর মাছ নিয়ে আমরা কেন কাজ করি। এটার একটা কারণ হচ্ছে যে নদীর মাছ দেখতে সুন্দর। দেখি কাতলা মাছটা দাও তো, ধর তো হৃদয়। এটা আমাদের নদীর একটা কাতলা মাছ, হ্যাঁ, এইটা হয়তো 3টাতে বা 4টাতে কেজি হবে। এই মাছটার একটা জিনিস আপনাদের একটু খেয়াল করে দেখাই। দেখেন যে পর পাখনাগুলা শরীরের ব্যাসার্ধ থেকে বড়। দেখেন এই মাছটা যখন 6-7 কেজি হবে, তখন যদি এর পর পাখনাগুলা ছোট ছোট থাকে, দেখতে কিন্তু অতটা ফ্যান্সি লাগে না। কিন্তু যখন পর পাখনাগুলা বড় বড় থাকে এবং মাছটা যখন 6 কেজি 7 কেজি বা 10 কেজি 8 কেজি এরকম ওজন হয়ে যায়, তখন কিন্তু দেখলে আসলে যে কোনো কাস্টমারেরই এটার দিকে আসলে মন টানবে এবং এটা নেওয়ার জন্য আগ্রহ থাকে। এই জন্যই আসলে আমরা কিন্তু নদীর মাছের প্রাইসটা বাজারে অত্যন্ত ভালো পাই। আমি গত দুই একদিনের ভিতরে আপনাদেরকে দেখাবো যে আমি যে বড় নদীর মাছ যে পুকুরে চাষ করি সেই পুকুরে আমরা দুই একদিনের ভিতরে জাল টানবো, সেইখানেও কীরকম গ্রোথ হয়েছে। মাছ ছাড়ার সময়ের ভিডিও তো আমি দিয়েছিলাম, এখন বিক্রয়ের সময়ের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন বেসিক্যালি আসলে আমার কথাগুলো কতটুকু সত্য এবং অসত্য। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আমাদের ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হইলেও ইনশাল্লাহ আসলে উপকার হবে। তো দর্শক, এইগুলাই আমাদের নদীর মাছ এবং নদীর মাছের স্পেশালিটি আমি নিজে করি, আমি যদি সবসময় বলি সেটা আসলে ভালো শোনায় না। আসলে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন লোকজন আছেন যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা ভালো ভালো চাষি এবং স্থানীয় মৎস্য অধিদপ্তর এবং মৎস্য যে এক্সপার্ট তাদের কাছ থেকে এই বিষয় জেনে নেবেন। এবং দর্শক, আর একটা বিষয় বলি যে নদীর মাছে আমরা ভালো দাম পাওয়ার আরেকটা কারণ আছে। এটা দেখতে সুন্দরের পাশাপাশি এই মাছটা যখন হারভেস্ট হয়, ধরেন আমাদের দেশে সাধারণত যারা বড় মাছ করে, যে হাফ কেজির উপরে মাছগুলা যারা ছাড়ে, এরা দেখা যায় যে ফাল্গুন চৈত্র মাসের দিকে মাছগুলাকে ছাড়ে এবং এই মাছগুলাকে আষাঢ় শ্রাবণ মাসের দিকে সাধারণত হারভেস্ট করে। তো আষাঢ় শ্রাবণ মাসের দিকে মাছগুলোকে যখন হারভেস্ট করা হয়, ম্যাক্সিমাম মাছের পেটেই ডিম থাকে, যে মাছের জাত ভালো থাকে না। কিন্তু আমাদের এই নদীর মাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাছগুলোতে 4 বছরের আগে ডিম আসে না, মিনিমাম 3 থেকে 4 বছর পরে এই মাছগুলোর ডিম আসে এবং এর শারীরিক যে একটা ভালো ম্যাচুরিটি সেইটা না আসা পর্যন্ত আসলে ডিমই হয় না, ডিমই আসে না। ডিম না আসার কারণে ওই সময়টাতে মাছের খুব ভালো আসলে একটা প্রাইস পাওয়া যায়, এইটা একটা বিষয়। দর্শক এইটা দেখেন, অরিজিনাল দেশি সরপুঁটি মাছ নদীর মাছের ভিতরে হইছে। নদীর মাছের ভিতরে আসলে নানান ধরনের মাছ হয়, কত ধরনের মাছ যে হয় এটা আসলে বলে শেষ করা যায় না।
নাই রয় না।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যাদের আসলে নদীর মাছটা দরকার বা যারা আসলে নদীর মাছ নিয়ে কাজ করতে চান, আমাদের অঞ্চলে আসলে নদীর মাছ করার অপরচুনিটি আছে, আমরা চাইলে আসলে করে দিতে পারবো যদি মোটামুটি ভালো একটা প্রাইস আপনারা আমাদেরকে দিতে পারেন এবং আসলে যদি আপনাদের কমিটমেন্ট ঠিক রাখেন তাহলে আমরা নদীর মাছটা করে দিতে পারবো। এই অপরচুনিটিটা আমাদের অঞ্চলে আছে। এবছর অলরেডি আমি কয়েক লক্ষ পোনা আসলে দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদেরকে করে দিচ্ছি।
এই মরে যা, মরে যা, মরে যাবা। ওই যে ফোন আছে
মরে যাবে একটা বলে লো।
এইগুলো আমাদের অরিজিনাল নদীর কালীবাউস মাছ। আসলে কালীবাউস মাছের যে বিষয়টা, এইটাতে সব বছরই প্রচুর হয় এরকম না বিষয়টা, কখনো কখনো প্রচুর হয় এবং কখনো কখনো আসলে খুব একটা বেশি হয় না। যেমন এই পুকুরটাতে খুব একটা হয় নাই, মোটামুটি হয়েছে। তাই দেখেন এখন 10টাই কেজি হবে। এই মাছটাই যদি আসলে এখন 1.5 কেজি, 2 কেজি বা 2.5 কেজি ওজন হয়, এর পর পাখনাগুলো যখন অ্যাকোরিয়ামের মাছের মতো বিশাল বড় বড় থাকবে, একবার একটু চিন্তা করে দেখেন তো দেখতে আসলে কেমন সুন্দর লাগবে, তখন দুর্দান্ত আসলে সুন্দর দেখা যাবে। তো নদীর মাছ আমরা কেন চাষ করি সে বিষয়ে আমি আমার পূর্বের ভিডিওতে বলছি যে নদীর মাছের বিষয় হচ্ছে দেখতে সুন্দর, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, যে কোনো পরিবেশে টিকে থাকতে সহায়ক এবং খুব দ্রুত গ্রোথ হয়, পাশাপাশি এই মাছের বাজার মূল্য ভালো। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ নিতে যারা আগ্রহী আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা আপনাদেরকে নদীর মাছ করে দিতে পারবো। তো দর্শক এই মাছগুলাকে এখন আমরা পাতিলে করে ট্রান্সফার করতেছি। এইখান থেকে পাতিলে করে আমাদের ওই পাশে রাস্তায় অক্সিজেনের ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির ভিতরে আমরা দিয়ে অন্য একটা পুকুরে, যে পুকুরে আসলে গভীরতা ভালো সেই পুকুরে নিয়ে যাচ্ছি।
দাঁড়িয়ে।
এগুলো সম্পূর্ণ মাছই নদীর। আসলে নদীর মাছের ভিতরে নানান ধরনের মাছ হয়, আমি পূর্বেই বলেছি। দেখেন এটা হচ্ছে গুইন্না মাছ, হ্যাঁ, এটা হচ্ছে টাইটকেনি মাছ বা রায়েক মাছ যে আছে সেটারই একটা প্রজাতি, কিন্তু চলে গেল।
তোমার কাশি মনে জানি
অরিজিনাল কালীবাউস মাছ।
কাশি খাওয়া লাগবে না, করে দৌড় দিলাম।
দর্শক, এইগুলা হচ্ছে নদীর টাইটকেনি মাছ। এইগুলো আসলে দুর্দান্ত লেভেলের আসলে এই মাছগুলার গ্রোথ, কারণ নদীর মাছের সাথে তো আসলে তুলনা হয় না।
আয় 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 তাজিম
নদীতে যে টাইটকেনি মাছগুলোতে বাচ্চা ছাড়ে, সেই টাইটকেনি মাছগুলো অনেক বড় বড় থাকে। এগুলা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করে ভালোভাবে খাবার টাবার দিলে আসলে খুব সুন্দরই সাইজ হয়। এই নদীর রুই মাছ দেখেন, কিছু রুই মাছ কত বড় হয়েছে, এগুলা দেখেন 40-50 টাকা কেজি। এই জন্য সবসময় আমি বলছি মাথার মাছগুলাকে চাষ করবেন আপনারা। কেমন লাগে? এটা হচ্ছে আমার ভাইগনা, ওর নাম হচ্ছে তাজিম। ও মাছ দেখলে সুস্থ থাকতে পারে না। আজকে শুনছে যে এক পুকুরে জাল টানতেছে, এর আগেই মনে করেন যে মোটরসাইকেল উঠা বসে আছে যে এখানে আসার জন্য নিয়ে আসছে, এখন মাছ টানতেছে।
বেহুশ হয়ে যায়।
মাছ নাড়তে ওর খুবই ভালো লাগে। দর্শক দেখেন 100, 150, 50, 60টা মৃগেল মাছের ভিতরে এই মাছটা দেখেন 6টা 7টা কেজি চলে আসছে। এই মৃগেল মাছ যদি পুকুরে ছাড়া যায় তাহলে এটা দুর্দান্ত লেভেলে গ্রোথ হবে এবং এক বছরে মোটামুটি 6-7 কেজি পর্যন্ত আসলে এর গ্রোথ আনা সম্ভব।
আমি এখন মাছ নেবো।
চান্দা মাছ বাইচে বাইচে ফেলাই দিয়ে। এটা দেখেন রুই মাছ, এটা এরকম ফাস্ট গ্রোয়িং কিছু মাছ থাকে, এগুলো আসলে দুর্দান্ত লেভেলের গ্রোথ হয়েই যায়।
ওই যে গেল মাছ গেল হুন্দা, ওই যে গেল।
ঠিক আছে, এই যে এই যে এই যে
না না,
হ্যাঁ, দুষ্টামি করিস না,
এটা আমি নেবো, নিয়ে যাই।
এদিকে এটা
মামা যদি নিয়ে যাও তোমরা, আমি কোথায়? এ ভাই
আর দুই পাতিল হবে না।
এই মাছগুলা কি মাছ?
কাউ কাউ
কাউ মাছ।
গাঙের সব
হ্যাঁ, গাঙ্গের মাছ কত ধরনের মাছ হয়,
চাপাই না, চাপাই না তো।
খসখস হয়ে যাবে।
সর সর, হ্যাঁ জায়গা দে জায়গা দে।
তাজিমে দেখ,
কি
এই যে কাউ মাছ দেখছো?
নিব আমি?
নি কাউ মাছ, ওই কয় কাউ মাছ।
তাজা তাজা নাকি মামা? তাজা রে মামা, মাছ নিয়েছি।
ধর।
দেন এটা দেন।
এটা কি বাটা মাছ? দেখি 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 দাও তো।
না।
মামা মাছ ধরছি।
এহেন ছুঁয়ে দাও, পরে নন।
দর্শক এটা দেখেন বাটা মাছ। হ্যাঁ, নদীতে আমি বলছি যে নানান ধরনের মাছ হয়, এটা দেখেন বাটা মাছ হয়েছে।
চিংড়ি কি চিংড়ি দাও দাও
এগুলা পুকুরে ছাইড়ে লাভ নেই, কারণ বাটা মাছ এই টাইপের মাছ আসলে আমরা চাষ করি না। নিয়ে যা।
মানে মরে যায় তো না, এমন করলে পানিতে যাও।
আমি এমনি মাছ।
আয় তোমার এদিক না, যাও তুমি আমার এদিক না। তুমি তোমার আমি ভালো করে মাছ উঠাই দিই, বসে বসে
না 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 না
গত বছর আমাদের একটা পুকুরে প্রচুর কালিবস মাছ হয়েছিল এবং এই পুকুরটাতে খুব বেশি একটা কালিবস মাছ আসলে ওইভাবে হয় নাই।
শোনো নাও, এই যে ভালো করে মাছ উঠাই দিই।
আর পোনা এখান থেকে নিয়ে যাওয়ার কারণে শুধু বেশিরভাগই আসলে এখন মৃগেল মাছ আছে, রুই মাছ আছে, ভালো পরিমাণে আসলে রুই মাছ আছে, কিন্তু বোঝা যায় না রুই মাছটা। দেশি সরপুঁটি।
না না, আমি একলা একলা মাছ দেখে গেল।
10 তুই আমার পারো।
আমি সত্য সত্যি এই নেবে, এই মাছগুলো শুটকু এই কোনো নেবো না।
সর, জায়গায় খেলাইস না, জায়গা দে।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, নদীর মাছের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করেন। যদি আসলে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো আপনাদেরকে নদীর মাছটা করে দিতে পারবো।
না না, মাছ ধরছি।
তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি।
কপাল দেখতে ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তোর কপালটা খুবই ভালো।
তুই ভালো হয়ে যা, তোমার কেন?